দিয়েছেন কেন?
রাস্তার জন্য। আমাদের রাস্তা না হলে ভোট বয়কটই থাকবে। হ্যাঁ, আর তাতে জন্য কোনো কেউ লেখালেখি কিছু যেন না করে। ব্যাস। হ্যাঁ, এটা গ্রামের সবারই জন্যই বটে।
এইটাতে কোনো রাজনৈতিক কোনো কিছু না,
হ্যাঁ, না, কোনো রাজনৈতিক কিছু না,
আমরা গ্রামে কোনো রাজনীতি কিচ্ছু নাই, আমরা সবাই আছি
কোনো রাজনৈতিক ইস্যু কিচ্ছু নাই। এই গায়ে
হ্যাঁ,
গ্রামের সব ছেলেরাই, আমাদের গ্রামের প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা সবাই আছে আমরা, এখানে কোনো রাজনীতি নাই।
সবাই আছে আমরা। আমাদের জামগড়া গ্রাম, জামগড়া গ্রাম আমাদের প্রতিবার বঞ্চিত হয়ে এসছে। আশেপাশে প্রত্যেকটা গ্রামে আপনার দেখুন এন্ট্রি রাস্তা যেটা সব কিন্তু আপনার পাকা রাস্তা আছে, কিন্তু আমরাই একমাত্র যে রাস্তাটা এখানে লাউদোহা হসপিটাল, বিডিও অফিস সব রয়েছে, বাচ্চাদের স্কুল যাচ্ছে ডেলি, কিন্তু এই রাস্তাটা আমরা কাঁচা এবং জঘন্য অবস্থায়
বাচ্চারা স্কুল যাওয়া আসা স্কুল,
সবই আছে তো,
পড়ে আছে,
এমনকি যে কোনো দিন দুর্ঘটনা ঘটতে পারে
হেলথ সেন্টার আছে, যাতায়াত।
দুর্ঘটনা ঘটতে পারে।
বাচ্চাদের স্কুল যাওয়া আসার জন্য।
আমাদের একটাই উদ্দেশ্য ভোট বয়কটের, সেটা হচ্ছে আমাদের রাস্তাটার জন্য। লাউদোহা থেকে জামগড়ার যে কাঁচা রাস্তা রয়েছে, এই দীর্ঘদিন ধরে আমাদের দাবি একটা এখানে পাকা রাস্তা করানোর জন্য। এর আগেও ইসিএল আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে বিকল্প একটা রাস্তা করিয়ে দেবো, যেটা আরও মানে 3.5-4 কিলোমিটার দূরে গিয়ে উঠছে। আর আমাদের প্রধানত যাতায়াতের মেন জায়গা হচ্ছে লাউদোহা, যেখানে আমাদের লাউদোহা হাই স্কুল রয়েছে, বিডিও অফিস রয়েছে, থানা রয়েছে, হসপিটাল রয়েছে, সব দরকারি জিনিসপত্র। এবং আমাদের যারা বেকার যারা ছেলেরা এখন কাজ করে খায়, সব লাউদোহার উপর, মার্কেটের উপরে নির্ভরশীল। আর যাতায়াতের আমাদের এই একটাই মেন রোড লাউদোহা যাওয়ার।
কতজন বাসিন্দা আছেন এই গ্রামে?
আমাদের মোটামুটি আপনার ধরে রাখুন 3-3 হাজার
হ্যাঁ, 5,000 বেশি, 5,000, প্রায় 5,000,
ভোটার বললাম আমি, সরি ভোটার আপনার 3,000 কাছাকাছি, আর 5,000 উপর আপনার বাসিন্দা তো মোট।
হ্যাঁ 5,000।
আপনার প্রশাসনিক মহলে কাকে কাকে জানিয়েছেন এখনো পর্যন্ত?
আপনারা সবাইকে জানিয়েছি, আমরা মাননীয় বিডিও সাহেবকে জানিয়েছি, আমাদের মাননীয় এমএলএ সাহেব যিনি আছেন তিনিও, মাননীয় ওসি, সবাইকে জানানো হয়েছে। সবাইকে নিয়ে আমরা মিটিংও হয়েছিল, প্রতিশ্রুতি, ব্লক সভাপতি সবাই এসেছিলেন এবং জিএম এসেছিলেন। আমাদের এখানে মিটিংও হয়েছে দীর্ঘদিন ধরে, কিন্তু ফল আমরা কিছু পাচ্ছি না। এবার সব থেকে বড় কথা হচ্ছে উনি যে বলছেন বিকল্প রাস্তা করে দেবো, সেটা এখনও অবধি করা হয়নি কেন? যেটা না করার আগেই উনি রাস্তা আপনি বসিয়ে দিচ্ছেন একটা, হঠাৎ না জানিয়ে রাস্তাটা বসিয়ে দিচ্ছেন বিকল্প কোনো রাস্তার ব্যবস্থা না করে।
হ্যাঁ, না না জানিয়ে পরে
আজকে এত তো ছোটো ছোটো বাচ্চারা সব যায় স্কুল, রাস্তা ওখানে যে কোনো যাচ্ছে, রোগী যাচ্ছে, তো ওই জায়গাটাতে যখন তখন বিপদ হয়ে যেতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, তার দায়ী কে নেবে? আমি ইসিএল কর্তৃপক্ষ বলছি আপনার বিকল্প রাস্তা দীর্ঘদিন ধরে বলে হচ্ছে করে আসবো, করে দেবো, এখন অবধি করেননি কেন? না করিয়ে 2021 সাল থেকে আপনারা করছেন, না করিয়ে রাস্তাটা বসালেন কি করে? আপনি আশেপাশে যে কোনো জায়গায় চলে যান, সব জায়গাতে কিন্তু আপনি রাস্তা পাকা দেখতে পাবেন।
যখন কাজটা শুরু হলো।
কিন্তু যখন এই আমাদের এই কাজ শুরু হলো, হঠাৎ করে ওদের টনক নড়লো যে আমাদের রাস্তা বসাতে হবে, রাস্তা কাজ করতে দেবো না। কেন? তাহলে আমরা কি পাচ্ছি? সেই জন্য আমাদের ওই উদ্দেশ্যে ভোট বয়কট করা, যে ভোট আমরা দেবো না। ভোট কী জন্য দেওয়া হয়? কোনো ভালো উন্নয়ন কাজের জন্য। যেটা জামগড়া গ্রামের দীর্ঘদিনের দাবি, যেটা সেটা পূরণ হয়নি। আমাদের মনে হয় এটাই আমাদের সঠিক সময়। কোনো রাজনীতির বার্তা আমরা দিতে চাই না, কারণ আমরা এখানে গ্রামের সব মানুষরা রয়েছি, গ্রামের সব মানুষ এক দলগতভাবে এখানে এগিয়ে এসেছি, সবাই আছে। একটাই দাবি, রাস্তাটা হোক, ভোট আমরা রাস্তা হলে ভোট হবে, রাস্তা না হলে ভোট দেওয়া দরকার নেই।
কি নাম আপনার?
অরিন্দম চ্যাটার্জি।
বাস স্ট্যান্ডের সামনে, এই ঘরের দুয়ারের কাছে। এই রোডটা কিন্তু নয়।
তাহলে
এই খবরটা পেয়ে গেছি তোরা? আচ্ছা, এটা কোথায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে? কোথায় পোস্ট করা হয়েছে?
বলছি প্রলয়দা এসছে, প্রলয়দা ইয়ে করছে, ছবি করছে, ঠিক আছে? তো কাউকে বক্তৃতা দেওয়ার জন্য বলছিল কাকে।
আবার দাঁড়ায় গেল, যান আবার দাঁড়ায়।
নিয়ে নিয়েছি।
ভোট আমরা বয়কট করেছি এই কারণে যে আমাদের দীর্ঘদিনের রাস্তা, জামগড়া থেকে লাউদোহা যা রাস্তা, আমরা তো ছোটো থেকে দেখে আসছি। এখন আমাদের মোটামুটি বয়স হচ্ছে 51-52 বছর বয়স। এর আগে আমাদের পূর্বপুরুষরা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতেন। সেই রাস্তাটা আজকে ইসিএল থেকে বসিয়ে দিয়েছে, রাস্তাটা প্রায় বন্ধের মুখে। তো আমাদের যদি এইটার ব্যবস্থা না করে সরকার, তাহলে আমরা ভোট দেবো না। তাহলে আমরা কিছু আমাদের অধিকার যেটা আছে সেটা যদি না শুনে সরকার, আমরা কেন যাবো? তাহলে আমরা এর বাইরে, এটা বোঝা যাচ্ছে।
কি নাম আপনার?
নান্টু চ্যাটার্জি।
এইটা একটা জামগড়া গ্রামের দীর্ঘদিনের দাবি ছিল, রাস্তার দাবি। সেই রাস্তাটা আমরা জেলা পরিষদ থেকে এসআরডি মারফত আমরা রাস্তাটা প্রায় 3 কোটি টাকা স্যাংশন করেছিলাম। প্রায় 1.5 মাস ধরে বোর্ড টাঙানো ছিল, এক মাস কাজ শুরু হয়েছে। সেই সময় ইসিএল কর্তৃপক্ষ কাজটি বন্ধ করে দেয়, বলেছে এই রাস্তায় কাজ করা যাবে না, কারণ সাবসাইড হবে আমাদের। তারপর ইসিএল কর্তৃপক্ষ আমরা বলি, যদি সাবসাইডই হয় তাহলে আগে কেন জানানো হয়নি? 1.5 মাস আগে বোর্ড দেওয়া হয়েছে, এক মাস ধরে কাজ চললো, এত টাকা খরচ হয়ে গেছে, এটা আগে আপনাদের বলা দরকার। যা হোক, হওয়ার পর আমরা গত 4 থেকে 5 দিন আমরা ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে বসি, তাতে আমরা জামগড়া গ্রামবাসীর সঙ্গেও গতকাল বসা হয়, একটা এখনও ফলপ্রসূ হয়নি। আমি মনে করছি গ্রামবাসীদের দাবিটা ন্যায্য দাবি। আজকের দিনে দাঁড়িয়ে তাদের রাস্তার যেটা দাবি, ইসিএল কর্তৃপক্ষের উচিত ছিল যে জায়গায় সাবসাইট হয় তাকে রাস্তা তৈরি করা, তারপর সাবসাইট করা, সেটা ইসিএল কর্তৃপক্ষ করেনি। তো যাই হোক, আমরা গ্রামবাসীদের একটা অভিমান আছে, এতদিন ধরে রাস্তাটা কাজ শুরু হওয়ার পর বন্ধ করেছে। আমরা অতি শীঘ্রই যা গ্রামবাসীদের মত নিয়ে তাদের সঙ্গে বসে যাতে তাদের বিকল্প রাস্তা হয় তার ব্যবস্থা করব।
সোজা আয়, সোজা আয়, সোজা আয়, ওইদিকে আয়। এইদিকে আয়, এইদিকে আয়।
অসুবিধা, প্যাসেঞ্জারের জার্কিং খুব অসুবিধা হয় আমাদের রাস্তা দিয়ে যাতায়াত করতে। রোডটা পাকার বন্দোবস্ত হওয়ার কথা আছে, কিন্তু কি বন্ধ হয়ে আছে জানি না, ইসিএল কেন এরকম করছে। আমাদের রাস্তাটা হলে খুবই সুবিধা হয়।
কি মনে হচ্ছে, গাড়ি গাড়ি পাল্টি মেরে দেবে?
টাইম কি বলিস?